এই যে এই পাতা দিয়ে আমি কত তেল তৈরি করেছি। আর হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের জন্য ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো তোমাদের দাদাভাই না অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য আমিও সকাল সকাল উঠে গেছি আর স্নানটাও সারা হয়ে গেছে। এখন তুলসীতলায় জল দেবো, তারপর নিচে ঠাকুরের ভোগ দেবো। তো আজকে মানে জন্মাষ্টমীর আগের দিন, আর জন্মাষ্টমীর আগের দিন আমি কি কি করি তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আগের দিন রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছিল, ব্যালকনির জানালাগুলো বন্ধ রেখে দিয়েছিলাম, কারণ আমাদের ব্যালকনির জানলাগুলো না খোলাই থাকে, বৃষ্টির কারণে রাত্রিবেলা হলে বন্ধ করে দিই। আর এখন সকালবেলা হলো তা খুলেই নিলাম। একটু রোদও বেরিয়েছে, বেশ ভালো লাগছিল আজকে দেখতে বাইরেটা। আর দেখো তুলসীতলায় জল দিচ্ছি, আর দেখতে পাচ্ছ একটা পাথর রয়েছে তুলসী ঠাকুরের পাশে। এই পাথরটা কালিম্পংয়ের ঝর্ণা থেকে আমি নিয়ে এসেছিলাম, তাই একটু একটু করে প্রতিদিনই জল দিই। আর পাথরে জল দিলে পাথর কিন্তু বাড়ে। তোমরা হয়তো ভাবছো এটা আজগুবি কথা, কিন্তু না, সত্যি। কারণ আমি একটা পাথর দেখেছি যেটা আমার মামার বাড়িতে আছে, ওখানে একটা বড় পাথর থেকে আরও তিনটে পাথর হয়েছে। আমি যদি কোনো দিন মামার বাড়িতে যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা তখন বুঝতে পারবে যে পাথর থেকেও আরও একটা পাথর হয়। আর দেখো গাঁদা ফুলগুলো, মানে ফুল তো হয়নি, গাছটা এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকালবেলা বাগানের দিকে আসতে না ভীষণ ভালো লাগে, গাছপালা পুরো সতেজ থাকে। সকালে পুজো দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু তাও দেখো গাছে ভরে নীলকণ্ঠ হয়ে রয়েছে। আর কত শশা হয়েছে দেখতে পাচ্ছ। আজকে কিন্তু বাবা অনেক শশা তুলেছে, কালকে জন্ম অষ্টমী, সেই জন্য এতগুলো শশা তোলা হয়েছে।
বন্ধুরা, মাথার না বর্ষাকালে চুল উঠছিল, তো ওই তেলটা মাখার পর আর তেল মানে চুল ওঠে না। তো আজকে ভাবলাম যে একটু শ্যাম্পু করব, কালকে জন্মাষ্টমী, তো তার আগে না একটু আজকে মানে খুদে কেশরির পাতা, পেঁয়াজের রস, মেথি, মৌরি এগুলো সব মাখবো। তো সেই জন্য আমি খুদে কেশরির পাতা তুলতে এসেছি। আর বর্ষায় না পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে আর কচি কচি হয়ে গেছে, আগের দিন দেখেছি, কিন্তু এখন দেখছি একটু পোকায় কেটে নিয়েছে। তো চলো পাতাগুলো তুলে নিই। দেখো পাতাগুলো একদম আগের দিন মানে কচি কচি দেখেছিলাম, আর আজকে দেখছি যে একদম মানে কেমন হয়ে গেছে পাতাগুলো। তো যাই হোক, এই পাতাগুলো খুবই উপকারী, তো সেই জন্য তুলে নিচ্ছি।
আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর জন্মাষ্টমী বৃষ্টি না হলে কি হয়, ভগবানের জন্ম হয়েছে বৃষ্টির মধ্যে। তো চলো পাতাগুলো চটপট করে তুলে নিই। আর এই পাতাটা তো ভীষণ উপকার, তোমরা জানো। আমার যদি আগের ব্লগগুলো দেখে থাকো জানবে যে এই পাতা দিয়ে আমি কত তেল তৈরি করেছি। আর তোমরা যারা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে এসো, তোমাদের ভীষণ উপকার হবে। আমার তো উপকার হয়েছে একদম, মানে বর্ষাকালে যে কত চুল উঠতো ভেবেই পাওয়া যায় না, কিন্তু এখন দেখি যে আর চুলই ওঠে না। আর শ্যাম্পু করার পর চুলটা খুব সিল্কি হয়ে যায়। দেখো এটা হচ্ছে বড় গাছ, এটা অনেক দিন আগেকার। তো চলো পাতাগুলো তুলে নিই। দেখো একটা পাতা কত বড় হয়েছে। এইদিকে একটা গাছ রয়েছে যেটা খুব বড় গাছ হয়েছে, তো এটা থেকেও তুলে নিই। দেখো অনেকটা বড় বড় পাতা, এইখানে পাতাগুলো দেখলে অবাক হয়ে যাবে, কি বড় বড় পাতা দেখো। তো গাছটা ছোটই, খুব বড় নয়, কিন্তু পাতাগুলো তো তোলাই যায়। আর তোমরা যদি চেনো এটা রাস্তাঘাটেও হয়ে থাকে। দেখো এই ফুলটা, আর ফুলটা যখন ঝরে যায় এই যে কালো কালো যে রয়েছে না, এইগুলো থেকে আবার দানা হয়, মানে এইগুলোই দানা হয়েছে, এগুলো আবার পড়বে, এগুলো থেকেই গাছ হবে। দেখো শশা গাছগুলো কেমন হয়ে গেছে। কালকে জন্মাষ্টমী, সেই জন্য প্রচুর শশা তুলে নিয়েছি, এখনও রয়েছে, আবার কালকে তুলবো। তো দেখো অনেকটা তুলেছি, বড় বড় পাতা আরও প্লাস্টিকের মধ্যে আছে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে জল উঠেছে, আর দুটো পুকুর পুরো ডুবে গেছে, আর পুকুরে না মাছ পুরো ভর্তি। আর এই জবা গাছটা থেকে আমরা জবা ফুল তুলি, দেখো কুড়িও হয়েছে, আর তার গোড়ায় একদম জল চলে এসেছে। এদিকেও কালকে জল হয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। আর এইখানে মশারি দিয়ে ঘিরে দিয়েছে, কারণ প্রচুর পুকুরে মাছ আছে, সেই মাছগুলো যাতে অন্য পুকুরে না যায়, তো সেই জন্য। আর দেখো কেমন জল, আর প্রচুর বড় বড় মাছ রয়েছে এখানে। দেখো এখানেও আমাদের অনেক ফুল গাছ আছে, একদম ফুল গাছের ওপরেই জল চলে এসেছে, নারকেল গাছের ওপরে জল চলে এসেছে। আর এদিকটায় তো একদম পরিষ্কার, এখানে প্রচুর ছোট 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 মাছ আছে। দেখো ওই জায়গাটায় কেমন মাছ বুজবুড়ি কাটছে, দেখতে পাচ্ছ তোমরা কেমন মাছ রয়েছে। এদিকেও মাছ দেখো রয়েছে। আর এখানে না প্রচুর মানে শাক গাছ, এগুলো সব দেখছো ঘাস রয়েছে, সেরকম কুলপি শাক রয়েছে, মানে খুবই উপকারী শাক পাতা এর মধ্যে রয়েছে। তো সেই জন্য এখানে আগে আমার মানে আমরা আগে শাক তুলতাম, এখন বৃষ্টির জন্য তুলতে পারি না। এখানে মানে শুধু কলমি শাক, তারপরে তোমার শান্তি শাক আর কুলপো শাক, এগুলো তো সবই রয়েছে। তো সবই জলের মধ্যে রয়েছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে এইগুলো এগুলো সব কুলপো শাক, খুবই উপকারী রক্ত হওয়ার জন্য। তো সবই এখন মানে জলের তলায়, আর প্রচুর মাছ রয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি ঘরের দিকে যাই, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর বাইরে থাকবো না।
খুদে কেশরি পাতাগুলোকে উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, কারণ ওর মধ্যে যদি কোনো ধুলোবালি ময়লা থাকে সব বেরিয়ে যাবে। এখন বর্ষাকাল। আর এদিকে মা কুমড়ো আলুর তরকারি, পরোটা আর স্যালাড দিয়ে দিয়েছে, আমি চটপট করে খেয়ে নিলাম। পেঁয়াজ কোচা, লেবু, অ্যালোভেরা আর ওদিকে খুদে কচুরি পাতা আর মেথি মৌরিটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব একসাথে ব্লেন্ড করে নেব, কারণ বর্ষাকালে প্রচণ্ড চুল ওঠে। এইসব করার পর কিন্তু চুল ওঠা আমার পুরো বন্ধ হয়ে গেছে, তাই এটা ব্লেন্ড করে নিয়ে আমি একটা সাইড করে রেখে দিলাম, কারণ এখন ঠাকুরের বাসনগুলো সব মা বার করে দিচ্ছে, এগুলো মেজে নেব। তারপরে কিন্তু ওই মিক্সিতে যেগুলো আমি ব্লেন্ড করেছি সেটা মাথায় মাখবো, কারণ এখন যদি আমি মাখতে যাই ওর মধ্যে তো পেঁয়াজ রয়েছে, ঠাকুরের কোনো বাসনই মানে ধুতে পারবো না, কোনো কাজবাজও করতে পারবো না, সেই জন্য ওটা সাইড করে রেখেছি। ঠাকুরের কাজগুলো হয়ে যাওয়ার পর মাথায় মেখে নেব। আর মা এদিকে অনেক বাসন বার করেছে, আর এই ধুলোবালিগুলো বাইরে ফেলে দিলাম। এখন দেখতে পাচ্ছ কত বাসন রয়েছে, সব কলের পাড়ে এনে রাখলাম, কারণ একসাথে সব কাজ তো সম্ভব নয়। মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর ঠাকুরের অনেক আসন ছিল আর জামা কাপড় ছিল, সেগুলো আগে সার্ফের জলে মানে ডুবিয়ে রাখলাম, কারণ ডুবে গেলে ময়লাটা অনেকটাই বেরিয়ে যাবে, কারণ এগুলো অনেক দিন ধরে রাখা ছিল। আর মা আজকে যখন বাসনগুলো বার করলো তখন এই জামা কাপড়গুলো দেখতে পেলো, তো সেগুলো ভালো করে মানে কেচে নিলে আরও পরিষ্কার হয়ে যাবে, তাই ভিজিয়ে রেখে দিলাম। আর পিতলের বাসনগুলোতে আমি এখন লেবু মাখিয়ে নিচ্ছি, কারণ লেবু মাখালে বাসন একদম চকচক করে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, কারণ এই বাসনগুলো আমাদের তোলাই থাকে। জন্মাষ্টমী আর লক্ষ্মী পুজোর সময় বাসনগুলো বার করা হয়, তাই এখন প্রথমে লেবু মাখিয়ে নিলাম, তারপর সার্ফ দিয়ে ভালো করে মেজে নিচ্ছিলাম। আর বাসনগুলো না একদম পরিষ্কার চকচকে হয়ে গেছিলো, দেখতেও সুন্দর লাগছিল। মা দেখে বলল যে একদম পরিষ্কার লাগছে, খুব ভালো লাগছে দেখে। পিতলের বাসনগুলো আমি আগেই মেজে নিচ্ছিলাম, তারপর সেগুলো ধুয়ে নিলাম, তারপর আমি স্টিলের বাসনগুলোকে মেজে নিচ্ছিলাম। আর এই বাসন মাজা, কাপড় কাচা এগুলো করতে করতে না আমার প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। আর ওদিকে মাথায় এখনও আমার মাখা হয়নি, আর ওপরে কাজবাজও অনেকটা বাকি আছে, সেই জন্য আমি আগে এগুলো চটপট করে করে নিচ্ছিলাম। আর বাসনগুলো মাজতে তো অনেকটা সময় লাগে। আর দেখতে পাচ্ছ বাইরেটা কেমন শ্যাওলা হয়েছে। তো এইসব কাজবাজ করার পর মা কিন্তু শ্যাওলাটা আজকে পরিষ্কার করেছিল, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি, আর ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে, তাই ভিডিও ক্লিপে আর দেখাতে পারিনি। তো এখন বাসনগুলো আমার প্রায় মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ পিতলের বাসনগুলো মেজেছিলাম, কেমন চকচক করছে। এখন স্টিলের বাসনগুলো মেজে নিচ্ছি।
আর বৃষ্টি মনে হয় আসবে, কারণ একদম অন্ধকার করে এসেছে, সেই জন্য আরও তাড়াতাড়ি কাজগুলো করছিলাম যাতে বৃষ্টিটা না আসে, বৃষ্টির আগেই কাজবাজগুলো হয়ে যায়। আর ঠাকুরের বাসন এগুলো যদি আগের দিন মেজে নিই তাহলে দিনের দিন আর এই বাসনগুলো নিয়ে ঝামেলা থাকবে না, তখন অন্য কিছু কাজগুলো করব। সেই জন্য আগে থেকেই আগের দিনই বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম। এখন আমার বাসন ধোয়া হয়ে গেছে, এবার যে সমস্ত জিনিসপত্র আমি ভিজিয়েছিলাম সেগুলো এখন কেচে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্মাষ্টমীর নেমন্তন্ন রইল, তোমরা সবাই এসো আমাদের বাড়িতে প্রসাদ খেতে আর ঠাকুর দর্শন করতে। দেখো এখন কাঁচা হয়ে গিয়েছে, সব কিছু মেলে নিলাম। এখন আমি ওই ব্লেন্ডারের মধ্যে যেগুলো আমি ব্লেন্ড করেছিলাম সেগুলো মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের গোড়াটাই মেন দরকার, চুলের লেন্থে দরকার নেই। তা লেন্থে একটু লাগিয়ে নিয়েছিলাম, কারণ ফাটা থাকে অনেক সময়, সেগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আমার চুলে এইসব মাখার পর আর কোনো ফাটাও নেই, আর একদম মানে চুল পড়া বন্ধ হয়ে গেছে। চুলটা না অনেকটাই সিল্কি হয়েছিল, শ্যাম্পু করার পর কোনো রকম জট পড়েনি, আর দু একটা চুল ওঠে না, উঠেছে। তোমাদেরকে বলবো না যে চুল ওঠেনি তা না, চুল কিন্তু উঠেছে, তবে খুব কম, যেমন নর্মাল চুল ওঠে সেরকমই, মানে মাথা আঁচড়ানোর সময়। আর এদিকে দেখতে পাচ্ছ মাথায় মেখে তো অনেকক্ষণ মানে প্রায় দু ঘন্টা কি দেড় ঘন্টা রাখতে হবে, তাই আমি ওপরে এসে সব কাজবাজগুলো করে নিচ্ছিলাম। আর বাবার এই ছবিগুলো না অনেক দিন ধরে দেখছি ধুলো পড়েছে, তো সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিলাম আর মুছেও নেব। বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা করে কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।